নমস্কার বন্ধুরা, একটি নতুন রেসিপি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভাইরাল একটা ফিভারের কারণে কোনো রকম ভালোভাবে রেসিপি ভিডিওগুলো দিতে পারছি না, আশা করি আপনারা সঙ্গে থাকবেন। সর্দি কাশি তো লেগেই রয়েছে। আজকে বানাতে চলেছি এঁচোড় আলুর তরকারি। ওই কুচো চিংড়ি দিয়ে বেশ সুন্দর একদম ছোটো ছোটো চিংড়িগুলো পাওয়া গিয়েছিলো। এগুলো যদিও চালানি চিংড়ি। দেখুন এঁচোড় আলুর তরকারিটা হয়ে এসেছে। এরপর আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছগুলো আগেও ভেজে পুরো তরকারিটা বানানো যেত, কিন্তু মাছগুলো যেহেতু ভাজা হয়নি ভাবলাম শেষে একদম মাছের সঙ্গে ভেজে নেবো। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে তরকারিটাকে নামিয়ে রাখবো, তারপর ভেজে নেবো চিংড়ি মাছগুলোকে। কয়েকটা আলু সেদ্ধকে বেশ গেলে দিলে তরকারিটা বেশ একটু গা মাখা মাখা হয়, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। দেখবেন একটু ঝোল ঝোল তরকারিতে তো আলুর যে গ্রেভিটাকে দিয়ে খেতে ভাতটা খুবই সুন্দর লাগে। আর দেখুন তরকারিটা বেশ সুন্দর হয়েছিল খেতে, নুনটা একটু কম হয়েছিল, পরবর্তীকালে দিয়ে দিয়াতে আরও সুন্দর হয়েছিল। তরকারিতে দেখবেন নুন মিষ্টির ব্যালেন্স হলে তবেই ভালো লাগে। আর দেখুন এখানে গরম কড়াইতে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে দিয়েছি, বেশি মাছ ছিল না, তিন পিস মাত্র মাছ ছিল, তাই সবগুলোকে একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তেলও দিয়েছিলাম অনেকটা পরিমাণে, তাই কোনো অসুবিধাই হয়নি। একটা সাইড ভালো করে হাই ফ্লেমে ভাজছি যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যায় আর তাড়াতাড়িও হয়। দেখুন চিংড়ি মাছ আর সমস্ত মাছগুলো ওই একটা রসা কষা টাইপের বানিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে। শেষ পর্যন্ত আর পুরো রেসিপিটা শেয়ার করতেই পারিনি। আর আজকে দুপুরের থালি খুব ছিমছাম হলেও খুব টেস্টি ছিল। গরম ভাত নিয়েছিলাম, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা। এই জ্বর সর্দির মুখে একটু কাঁচা লঙ্কা ঝাল ঝাল খাবার দেবেন, খেতে ভালো লাগে, মুখের স্বাদটাও ফেরে। তার সঙ্গে ছিল পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, ঝাল ঝাল করেই ছিল, কিন্তু তার সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগছিলো। আর যে কোনো তরকারি বলুন বা আলু মাখা বলুন, গরম গরম খেলে দেখবেন আরও সুস্বাদু লাগে। তার সঙ্গে ছিল এঁচোড় আলুর তরকারিটা, ওটাও বেশ ভালো খেতে হয়েছিল। এঁচোড় আলুটা এখন খুবই আসছে, আর এই আজকে যে এঁচোড়টা পাওয়া গেছিলো ওটা দেশি এঁচোড় ছিল, তার জন্য আরও বেশি সুস্বাদু ছিল। যদিও বেশ বড় নয়, মাঝারি সাইজেরই ছিল, এক কেজি দেড় কেজি করেই পাওয়া যাচ্ছে। একটু বড় বড় হলে আরও সুস্বাদু হয়। তার সঙ্গে দেখুন এই চিংড়ি মাছ আর মাছের যে রসাটা বানিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। বেশি একদম গ্রেভি গ্রেভি ছিল না, একদম গা মাখা মাখা ছিল, কিন্তু চিংড়ি মাছগুলো দারুণ টেস্টি ছিল, খেতে তো দুর্দান্ত লাগছিল। তার সঙ্গে নিয়েছিলাম এখানে দেখুন রাঙা আলু দিয়ে টমেটোর চাটনি। এটা তো এখন আমাদের বাড়িতে খুবই হচ্ছে, এখন নতুন নতুন রাঙা আলু উঠেছে তো, আর খেতেও খুব সুস্বাদু লাগে। দেখুন লাঞ্চ থালিটা পুরোটা সার্ভ করে নিয়েছি। আর আমাদের বাড়িতে তো এই তো সবসময় লেগেই রয়েছে ফোনের একদম দেখাশোনা।